হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to জেসমিনের রান্নাঘর। আজকে নিয়ে আসলাম গাজরের হালুয়া। প্রথমে দিয়ে দিলাম তেল, প্রথমে দিব তেজপাতা, তারপরে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, না দিলেও চলে। এখন দিয়ে দিব গাজর।
ওকে।
এখন দিয়ে দিব এর মধ্যে এক চিমটি লবণ, সামান্য এক চিমটি লবণ। তারপর দিয়ে দিব চিনি। আমি তো এখানে এক কেজি নিছি, এক কেজির জন্য আপনারা যে যেমন খান, অনেকে একটু মিষ্টিটা কম খায়, অনেকে একটু বেশি খায়। আমার এখানে স্বাদ মতো, আমার এখানে এক বাটি পরিমাণে চিনি দিছি, মানে দুশো গ্রামের মতো এক কেজির সাথে। আপনারা যদি পারেন, অনেকে মিষ্টি কম খায়, স্বাদ মতো হয়তো একটু মিষ্টিটা কম দিতে পারেন। আমি আবার মিষ্টিটা একটু বেশি খাই। এরপরে দিয়ে দিলাম বাদাম বাটা। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। দিলা দিয়ে দিলাম একটু বাদাম বাটা। চাইলে এটা স্বাদ বাড়ায় দেয়, আপনার চাইলে আপনারা স্কিপ করতে পারেন, চাইলে দিতে পারেন। চিনি দেওয়ার কারণে দেখছেন আমার একটু মধ্যে পানি উঠতেছে। দিয়ে দিব এক কাপের মতো দুধ, গুঁড়া দুধ। এখন ভালো করে মিশিয়ে নিব। প্রায় হয়ে আসছে, দশ মিনিট মধ্যে আমার হয়ে যাবে।
একটু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখি। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখুন আমার এটা হয়ে গেছে, ঝরঝরে হয়েছে, সুন্দর একটা ফ্লেভার আছে। এরপরে দিয়ে দিব আমি বাদাম রাখছি, কাজু বাদাম একটু কেটে দিয়ে তাহলে করি। আচ্ছা, দিয়ে দিলাম কিশমিশ। এরপরে দিয়ে দিব ঘি। একটু ঘি দিলে ফ্লেভার আসে সুন্দরভাবে। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা ঘি চেষ্টা করবেন ঘি দিতে। দেখছেন একদম ঝরঝরা হয়ে গেছে। হয়ে গেল আমার গাজরের হালুয়া। অল্প সময়ে খুব সুস্বাদু একটা খাবার। আপনারা সাথে থাকবেন, লাইক কমেন্ট কমেন্ট শেয়ার দিবেন। আমার সাথে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।